আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আর্নিং করতে চান। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির incubator ডিম ফুটবে নাইনটি পার্সেন্ট। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষামূলকভাবে বাহান্নটি ডিম বসিয়েছি আমাদের এই সেমি অটোমেটিক incubator. ডিম বসানোর পর আজকে সতেরোতম দিন, আজকে হ্যাচিং চলবে, অর্থাৎ মেশিনে ডিম ফুটবে। তো আমি আপনাদেরকে সেটাই দেখাবো আজকে আমরা কিভাবে incubator বাচ্চা ফুটিয়ে সেগুলাকে কাস্টমারদের সাথে আমরা শেয়ার করে থাকি এবং কাস্টমারদের আমরা সঠিক গাইডলাইন দিয়ে থাকি। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির incubator অর্থাৎ ডিম ফুটানো মেশিন দিয়ে আপনি ফুটিয়ে ফেলতে পারবেন কোয়েল পাখি, হাঁস, মুরগি, তিত্তি মুরগি, টার্কি। আমাদের এই কন্ট্রোলারগুলা আমরা একশো পার্সেন্ট ক্যালিব্রেশন করে দিয়ে থাকি। একশো ফারেনহাইট তাপ দেখাবে। এটা আমরা আমাদের যে বড় incubator আছে, incubator থেকে এই যে বড় কন্ট্রোলার আছে, কন্ট্রোলার দিয়ে আমরা এটা সেট করে থাকি। আমাদের incubator থেকে আলহামদুলিল্লাহ আমরা ninety five percent hatching rate পেয়েছি, অর্থাৎ আমরা বাহান্নটি ডিম বসিয়েছি, বাহান্নটি ডিম থেকে আমরা প্রায় সাতচল্লিশটা বাচ্চা পেয়েছি। আরও দুই একটা ডিম ফোটার সম্ভাবনা আছে। আমাদের কাছ থেকে যারা incubator ক্রয় করবেন তাদের জন্য থাকবে সম্পূর্ণ গাইডলাইন। আমরা শিখিয়ে দিব কিভাবে incubator ডিম থেকে বাচ্চা ফোটাতে।
অনেকে হয়।
প্রশ্ন করেন যে ভাইয়া কিভাবে incubator অর্ডার করব। incubator অর্ডার করা খুবই সহজ। অর্ডার করার জন্য শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাও আবার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ আপনি পণ্য হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। বর্তমানে হ্যাচারি ব্যবসা একটি সম্ভাবনাময় এবং লাভজনক ব্যবসা। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি incubator যেখান থেকে কিনেন না কেন, সবসময় একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে জানতে হবে কিভাবে ডিম ফোটাতে হয়, ওইটা আপনাকে জানতে হবে। আপনি যদি একটা incubator ডিম মেশিন কিনে ডিম বসিয়ে দেন, তাহলে আপনার আপনি হ্যাচিং রেট পাবেন টেন পার্সেন্ট। সো আমাদের কাছ থেকে আমাদের যে গাইডলাইন আছে ওটা যদি আপনি ফলো করেন, তাহলে আপনি নাইনটি থেকে ninety five percent hatching rate পাবেন ইনশাল্লাহ।